Hi viewers, welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম, আমি আশরাফুল আলম মিরাজ চলে এসে পড়েছি আপনাদের মাঝে নিউ একটি ব্লগ নিয়ে। তো আজকে আমাদের সেকেন্ড পার্ট বিয়ের ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। মাঝে তো আজকে সকাল থেকে শুরু করে আমরা আজকে কি কি করব, কি আসল বিষয় হবে এবং আমাদের সাথে কি কি ঘটবে এবং আমরা কি কি করব, সব কিছু নিয়ে আজকে আমাদের এই ব্লগে থাকবে। তো আপনারা কেউ এই ব্লগ মিস করবেন না। তো আমরা কি সুন্দর সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসছি এরকম মানে প্রাকৃতিক পরিবেশে ধান ক্ষেতের পাশাপাশি।
চাচারা দেখান।
তো সবাই মিলে আমরা আজকে এনজয় করব এবং আড্ডা দেওয়া হবে এবং বিয়ের অনুষ্ঠানে কি কি করি সব কিছুই থাকবে। তো আপনারা সাথেই থাকুন এবং ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। Let's go. Viewers, আপনারা তো দেখতেই পাচ্ছেন আসলে কি সুন্দর পরিবেশ এবং কি মনোরম দৃশ্য হচ্ছে। আপনার একই সাথে আপনার এই আকাশটা পুরা গুলা, সকালবেলা এত সুন্দর একটা পরিবেশের সাথে খাপ খেয়ে গেলাম, আসলে বলে বোঝাতে পারবো না। আর যে জায়গাটায় আছি মানে একদম রিফ্রেশমেন্ট বাতাস এত সুন্দর যা বলে কখনো বোঝাতে পারবো না। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং সুন্দর কিছু সিনেমেটিক শট দেখতে থাকুন। ওই মিন্টু ভাই, আপনি যে ভাই আইলেন ময়মনসিং, এই সকালবেলা এই যে একটা দৃশ্য, আপনি এটা কেমন উপভোগ করতেছেন? আপনি তো কইলেন না ভিউয়ার্স এর কাছে
খুব খুব ভালো উপভোগ করছি, কিন্তু এটা যদি এটা যদি না হয়, যদি একটা নিম গাছের ডাল পাইতাম ভাই, কুত্তাটার মতো জমাইতাম।
জোরে। তো আপনি যে এটা কি, এটা এটা কি গাছের, এটা যে আপনি আম গাছেরটা কি ছোটবেলা কত আম গাছের এটা দিয়া মোড়াইছি কনসে ভাই।
এটা আম গাছের না, এটা ভাই ই লাগে, কষ কষ লাগে, কষ কষ লাগে, এটা ভালো লাগতেছে না।
হ্যাঁ, যে একটা কথা কইলো, কস কস এটা থাকবই।
বৃষ্টিতে ভিজাতাম
এটা যদি আপনি নিম গাছের হইতো ভাই সেই ভালো লাগতো ভাই। আপনি নিম গাছের হিসেবে
আচ্ছা অন কত হইলো আপনি এরকম পরিবেশটা এটা আপনার কাছে কেমন লাগছে? আপনি যে আইলেন আমগো এই শহরের মধ্যে, তারপরে এই যে মনে করেন বৃষ্টিটা আইতাছে, মনে করেন এরকম সুন্দর একটা উপভোগ, মানে এটা কি কইয়া বুঝামু আপনারে?
ভাই আমগো তো ভাই আমগো তো গ্রামের পরিবেশে ওই বড় হইছি সারা জীবন। এখন আছেন ঢাকা শহর থাই, ঢাকা শহরে বড় এই হইছি। তা আমরা তো ছোট থেকে গ্রামে বড় হইছি।
আপনি আম দেন বৃষ্টির দৃশ্যটা পুরা, এই যে কৃষক গুলা মাঠে কাজ করতেছে, কি সুন্দর দৃশ্য, মানে বৃষ্টিগুলো আইতাছে, আমরা দাঁড়ায় দাঁড়ায় ভিডিও বানাইতেছি, ব্লগ বানাইতেছি, কি সুন্দর, কি কম এটা কইয়া বুঝানোর মতো না।
বৃষ্টি পড়ছে ভাই, লন ভাই কেমন
আরে না কই যান আপনি সকাল?
কেউ ভাই সকালবেলা সকালে এটা কিলো এসেছিলাম না, এমনি মন মেজাজ খারাপ আছে, ঠিক আছে।
এরে ভাই সকাল সকাল মন মেজাজ খারাপ আপনার?
আরে ভাই আমি তো আমি তো ভাই ই খুঁজতেছিলাম নিম গাছের ডালা, বুঝছেন? চারিদিকে লেচু গাছ আর লেচু গাছ, গাছে তো লেচু নাই কা, একটা লেচুর ডালা ভাঙছিলাম, তো খুব নিম গাছের ফিল লইয়া দাঁত মাজতেছিলাম।
তখন যেটাতে মনে হয় এটা কি
কিন্তু নিম গাছের ফিল কি আর লেচু গাছে পাওয়া যায়? এটা সম্ভব কখনো? কিন্তু এই যে আরেকজনে বিচি লক করলে আম গাছেরটা দিয়ে এটা কোনো কাজ করছেন ভাই?
আমারটা ভাই আম গাছের, আম গাছের ভাই, কিন্তু কাহিনী কি জানেন, এটা আম গাছটা যদি আপনি নিতেন না ভাই তারপর ভালো হইতো এটা হচ্ছে, কারণ এটা একটু নিম গাছের ফিলটা পাওয়া যাইতেছে।
নিজেরটা নিজে ঠিকই বুঝা লেছেন, এটাও আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, এটা কয়া দিলাম আমি।
কারণ গেলে এখন এটা একটু তিতা তিতা, নিম গাছটা কিন্তু তিতা না, এটাও কিন্তু তিতাই
হুম, পাইবেন না আপনি আম গাছে নিম গাছের ফিল পান। গাইস মন খারাপ, আর ভালো
ভাই। বৃষ্টি আয় পড়ছে, বৃষ্টি আয় পড়ছে।
আরো জোরে ভাই, আপনি নৌকা সম্পর্কে কিছু কোন?
ভাই। এটা একটা আন্তর্জাতিক জিনিস, ঠিক আছে? যদিও এটা নৌকা, একটা দলীয় প্রদীপ
এবার লেবু পাতা আছে, লেবু
ভাই।
যে একটা ফিল পাইতেছি, বিশাল করে বিশেষ করে যে একটা ফিল পাইতেছি এই জায়গায় কলের ভিতরে হাত মুখ ধুইয়া অনেক দিনের আশা ছিল এরকম একটা পরিবেশ আইসা
হ্যালো, এই যে নাও, এই যে এই যে তোমার বামে,
এরকম একটা কাজ করবো। আল্লাহর কি নীলা খেলা হয়ে গেছে।
এই যে জাহিদ ভাই, আপনার জন্য একটা কি আনছি কোনছে, এটা দিয়ে ভাই আপনি যে এতক্ষণ যে আমরা ইতিহাস ঘষতেন না, এটা দাঁতের ভিতরে কালি দাগ ভরে রয়েছে, এটা দিবেন পরে মনে করলেন দাগটা উঠে যাবো।
ওয়াও ভাই
এটা হলো আমাদের গ্রামের ঐতিহ্য। এটা কি লেবুর পাতা, দেখুন তো ছোট হলো জিনিসটা কিন্তু কাজ করে ভালো ভাই, ঠিক আছে?
ভাই, আমার কিন্তু
এই পাতাটা কি
আমার কিন্তু একটা জিনিস মনে হয়ে গেছে, পাকিস্তান পিরিয়ডে যে সময় পাকিস্তানিরা আইছিল বাংলাদেশের মানুষের সাথে যুদ্ধ করতে, ওই সময় ওই সময় বিশেষ করে বাঙালি জিগাইতে গিয়া কি কাঁচা কাঁঠাল দেখে কয় এটা ফল খাওয়ার জন্য।
হুম হুম
তা কাঁচা কাঁঠাল খাইছে, খাওয়ার পরে কয় আমার তো গলা আটকে গেছে। গলা আটকানোর পরে কইতাছে যে এই গলা ছুটবো কি হইলে, আর একজনে কয় কি ছোট ছোট তুলার ফল, কয় এটা সাবাই খান, এটা খাইছে মতন তো গলা আটকে মারাই গেছে।
তুলার ফল
আমরা তো এরকম কোনো উদ্দেশ্য নাই কে।
না, এটা কি আপনার মনে হয় এটা তুলার ফল? আপনার কি আপনি কি পাকিস্তান চাইছেন?
আর সকাল সকাল খালি পেটে মনে করেন আমি দিলাম, আপনি যে কইলেন যে ভাই এটা আমার গ্রামের ঐতিহ্য ভাই,
গ্রামের ঐতিহ্য তো জিনিস ছোট হলে কি হইবো? কাম যে এটা বড় বড় করে, এটা আপনি জানেন না ভাই? মানুষের ঠান্ডা লাগলে সর্দি কাশি হলে লেবুর পাতাই কিন্তু খায়, লেবুই খায়, এছাড়া আর কিছু খায় না ভাই।
সেই স্বাদ,
আপনি বিয়ে বাড়িতে আইছেন, আপনি সেই সাথ না,
এত স্বাদ কেন? ওয়াও শিট, প্রচুর স্বাদ।
আপনি কুত্তাটার মতো ভাই এই যে এরকম করতেছেন, বুঝলাম না বিষয়টা।
I feel you.
এটা কি ভাই গ্রামের?
বাইরে লো গামছা প্লাস প্লাস লুঙ্গি, শর্টকাটে কাম সারার উপায়। কিন্তু একটা মূল হচ্ছে আমার শহরের একটা জিনিস উঠে গেছে।
ভিউয়ার্স, আমাদের গাড়িটি এখানেই ছিল কালকে আসার পর থেকে আজকে, মানে কালকে রাত্রে, তারপর হচ্ছে আপনার এখনো এখানে, মানে বৃষ্টি হইতাছে, এর মধ্যে ভিজতাছে। আসলে যে ভাই পাগলা গাড়ি যে পাগলা ঘোড়া যে কই, আমি কিন্তু এমনই কই না। আসলে ওই কালকে এই যে আপনার রাইড করলাম, এক্সপিরিয়েন্স মানে কি কমু ভাই, অসাধারণ পারফরমেন্স দিছে ভাই। এই যে এটা কালু মামা, কালু মামা, এই যে কালু মামার মতো, ও মানে বলার মতো ভাষা নাই, এত সুন্দর পারফরমেন্স, মানে এত সুন্দর রাইড করলাম, এত ভাঙ্গাচুরা, এত ভালো, এত সুন্দর, তারপরে গাতা, মানে কি কমু, মানে গ্রামের ভাষায় আপনাদের সাথে কথা বলতাছি। তো আসলে সেই পারফরমেন্স দিছে পাগলাটি। আপনার এই যে পেক দিয়া পুরা গাদায় রইছে, দেখেন একটু। যাক, এডিরে ওয়াশ মারতে হইব ঢাকায় গিয়া, মানে ঘোড়াশালে যাইয়া এডি ওয়াশ করতে হইব। আর এই গাড়িগুলো মানে কি কমু, পারফরমেন্স করা ভালো দিছে। এই গাড়ির সম্বন্ধে আর কিছু বলার নাই, একদম ওয়াও ওয়াও। এখন তো আমি চিন্তা করতেছি ঢাকায় যদি যাই তাইলে এই লুঙ্গি আর হচ্ছে গেঞ্জি পইরা হেলমেটটা না লাগায়া চলে যামু টক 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 করতে করতে আমাদের স্বপ্নের শহর ঘোড়াশালে। আপনারা আমাদের সাথেই থাকুন। এবং
এই যে এই যে এই যে এই যে এই দেখ টাইম।
বাবুর্চির নাম কি?
মোহাম্মদ শামসুল হক।
শামসুল হক।
আকন্দ।
ওই ডালা ডালা বিছনায় ঘুমাইছিল না? ডালা বিছনায় ঘুমাইছিল না?
মারাত্মক।
এখানে লড়া শুরু। হ্যাঁ লারো না লারো তোমারে। হ্যাঁ
আর আমরা এলারে বারোটার পরে রাইতে,
হ্যাঁ,
হ্যাঁ, কি কয়?
বারোটা বাজে রাইতের।
বারোটার পরে।
ওকে দেয় সকাল রাত বারোটা বাজে। এবার বুঝেন কোন জগতে আসিল।
আর নাম জানি কি মোশাররফ করিম না একটা ডায়লগ কও।
মোশাররফ করিম না, মোশাররফ মোশাররফ হোসেন ওরফে মোশাররফ করিম।
হইলো ওই একই।
হাত মানজন করে।
আমি তুলছি, আমি কোনটা পাইছি এটা বলেন। যেই কটা পাইছেন আপনারা জানেন এটা রোড।
ভিউয়ার্স, আমরা এখন চলে এসে পড়েছি পলাশ বাজারে। তো আসলে আমরা হচ্ছে এই যে ট্যুরে গিয়েছিলাম, তো ওইখানে সবকিছু শেষ করার পর আপনার কাজ টাজ করার পর মানে একদম মেয়েকে বিদায় দেওয়ার পর আমরা ভাই ব্রাদাররা কি করছিলাম, চলে আসছিলাম। কারণ কি কারণে ব্লগ করতে পারি নাই, আসলে হচ্ছে আমাদের ওইখানে মানে কিশোরগঞ্জ থেকে মানে এই জায়গাটুকু অনেক বৃষ্টি ছিল, যার কারণে আমরা ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই এবং রাস্তার ভিউগুলা নিতে পারি নাই, যার কারণে আমরা চলে আসছি ডাইরেক্ট পলাশ। তো আমরা আমাদের ভিডিওটা আপনারা সকলে দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, কারণ লাস্ট পর্যায়ে আমরা ভিডিও করতে পারি না, ভিডিওটা শেষ করতে পারি নাই। তো যাই হোক, আমরা এখন আসছি সবাই মিলে, মানে বাসায় যাই নাই, বাসায় যাব। তো এর মধ্যেই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। আমরা কাকার দোকানে আছি, এখানে একটু চা নাস্তা করে আমরা এখন চলে যাব বাসায়। তো ভাই কত হইলো আপনার পাগলা রাইডারটা কেমন সার্ভিস দিল ভাই এই ময়মনসিংহ আপনার এই ট্যুরে?
ভাই মূলত কথা হচ্ছে কি জানেন, এই ফার্স্ট এত লং রাইড দেই আমি বিশেষ করে, আর এই গাড়িটা আমি ভাবি নাই যে এত ভালো সার্ভিস দিব, অনেক ভালোই সার্ভিস দিছে, যার কারণে অনেক লম্বা একটা ট্যুর দিয়ে আসতে পারছি। গাড়িতে যেরকম সার্ভিস দিছে তার চাইতে কম সার্ভিস দিছে আমার শরীর, বিশেষ করে আমার জ্বলতাছে এখন। জিন্সের প্যান্ট পরে গাড়ি একশো দেড়শো কিলোমিটার গাড়ি রাইড দিলে কিরকম লাগে নতুন অবস্থায়, এটা আমার চেয়ে ভালো কেউ জানে কিনা সন্দেহ জানি না। বিশেষ করে আমার পিছের পিলিয়ন পিলিয়ন
এই যে ক্লান্ত। ও মা।
হ্যাঁ তো পুরা লোক হয়ে গেছে, পুরা লোক। আর কিছু বললাম না, ক্লান্ত শরীর আর ভালো লাগতেছে না কথা বলতে। আল্লাহ হাফেজ।